আজকে আমার মাটির চুলাতে চিংড়ি মাছ রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। তো আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে আবারও চিংড়ি মাছ নিয়ে আসছে। তাকে নাকি এই চিংড়ি মাছ ভাজাগুলো অনেক বেশি ভালো লেগেছে। এর আগে তরকারি যখন রান্না করেছিলাম তখন আপনাদের ভাইয়ার খাওয়া হয়নি, আসলে শুধু চিংড়ি মাছ খাওয়া হয়, কিন্তু চিংড়ি মাছের সাথে কদু, কুমড়া এসব ধরনের কোনো খাবারই তার খাওয়া হয় না। সে শুধু চিংড়ি মাছ পছন্দ করে। তাই আমি চিংড়ি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নিলাম। আর এত পরিমাণে চিংড়ির দাম তা কিন্তু বলার মতো না। আর অতগুলো চিংড়ি কেটে কতটুকু হয়ে গেল। আসলে বাজারে সব কিছুর দাম অতিরিক্ত হয়ে গেছে, কিনে খাওয়াই মুশকিল হয়ে গেছে। তাই আমি এদিকে চিংড়ি মাছ কিভাবে রান্না করে দিব, শুধু ভাজলে কিন্তু ভালো লাগে না। আর আমরা যেহেতু অনেকগুলো মানুষ, সবাইকে তো খেতে হবে। আর এই কয়টা চিংড়ি কিভাবে রান্না করা যায়, তাই আমি চিন্তা করেছি যে এই চিংড়ি মাছ আমি অন্যভাবে রান্না করব। তাই আমি এই চিংড়ি মাছগুলো সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে সুন্দরভাবে ভেজে নিব। আপনাদের ভাইয়া আমি যে কোনো মাছই ভাজি না কেন একটু ভালো করে না ভাজলে খায় না, তাই আমি চিংড়িগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে তুলে নিব। আর আজকে আমি এই চিংড়ি মাছগুলো মানে টাটকা মশলা যেটা বলে, আমরা দুই দিন আগে হয়তো মশলা করে থুই তারপরে রান্না করি। আজকে আমি পাটায় বেটে মশলা করে তারপরে এই মাছ রান্না করব। আসলে খেতে যেহেতু চেয়েছে সে, তার তাকে তো একটু ভালোভাবে রান্না করে দেওয়াও যায়। তো এদিকে আমার চিংড়ি মাছ ভাজা শেষ। আপনারা আবার এখানে অনেকগুলো বাজে কমেন্ট করবেন, এটা চিংড়ি মাছ ভাজা হলো, অনেকে এসে বলবেন কি বলে, কোনোদিন খাইনি। আসলেই তো খাইনি, তার জন্যই তো বলা। আর এইদিকে আমি ছোট শিল আর পাটা নিয়েছি, এটাতে আজকে আমি মশলা করছি। যেহেতু নতুন রান্নাঘর, নতুন সব কিছু, তাহলে এই শিলপাটা আবার কেন পুরানো থাকবে। তাই আমি এখানে পেঁয়াজ বেটে নিলাম, তারপরে কিন্তু শুকনা মরিচ বাটবো। আসলে এই বাটাবাটির কাজটা কিন্তু খুব সহজ না, অনেক কঠিন। আর এই মরিচ পিষতে আমার অনেক পরিমাণে কষ্ট হয়েছে, অনেক দিন হয়ে গেছে মরিচ পিষা হয়নি। আর আপনাদের ভাইয়া আজকে টাটকা মশলার মানে এই শুকনা মরিচের পিষা দিয়ে সে খাওয়া মানে তরকারিটা খাবে। আর যেহেতু সে জেদ করেছে বা বায়না ধরেছে, তাহলে তো এরকমটা কিছু করাই লাগে। তাই আমার একটু কষ্ট হলেও তার মুখে হাসি দেখার জন্য, সে একটু পেট ভরে ভাত খাবে, এটার জন্য আমার এই কষ্টটুকু করা। তারপরে সব কিছু মশলা দিয়ে আমি মশলাটা ভুনাবো। আসলে আমি কি রান্না করছি জানেন? আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ঝাল ঝাল করে, মানে চিংড়ি মাছের ভুনা। তো অনেকে অনেকভাবে খান, কিন্তু আমরা যেভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু রান্নার ভিডিওই আপনাদের সাথে বেশি শেয়ার করি, সেজন্য আমি এই রান্নার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা যারা যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা সময় নিয়ে আমাদের এই বকবকানি ভিডিওগুলো দেখেন। আর এই লাস্টে আমি কি দিয়ে দিলাম জানেন? এগুলো হলো তেঁতুলের টক।
আর কেন দিলাম অনেকে আবার বলবেন, আসলে একটু টক টক হলে বেশি ভালো হয়, তার জন্য আমি তেঁতুলের টকটা দিয়েছি, একটু স্বাদ আনবে তার কারণে। তো আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক কিন্তু সুস্বাদু লাগে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো রান্না শেষ, এই অল্পটুকুই কিন্তু সবার ভাত খাওয়া হয়ে যাবে, কারণ অনেক ঝাল করেছি। আর এই তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে, মানে পেট ভরে ভাত খাবার মতো। তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।